সিরাজগঞ্জে বৃষ্টির পূর্বাভাস, তেইশে জুন সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। প্রতিবেদক, সাংবাদিক ও ক্ষুদ্র আবহাওয়া পর্যবেক্ষক মোহাম্মদ শাকিল হোসেনের চিত্রে। সিরাজগঞ্জ, বাইশে জুন দুই হাজার পঁচিশ। সিরাজগঞ্জবাসীদের জন্য আগামীকাল তেইশে জুন নিয়ে এসেছে একাধিক দফা বৃষ্টির পূর্বাভাস। আন্তর্জাতিক মডেল বিশ্লেষণে জানা গেছে, সোমবার রাত বারোটা থেকে ভোর পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। বিশেষ করে রাত দুইটা থেকে সকাল আটটা পর্যন্ত বৃষ্টির মাত্রা মাঝারি থেকে কিছুটা ভারী হতে পারে। সকালের দিকে যারা অফিস, বাজার কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে বের হবেন, তাদের ছাতা বা রেইনকোট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সকাল নয়টা থেকে দুপুর পর্যন্ত আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি কিছুটা কমে গেলেও আর্দ্রতা এবং গরম অনুভূত হবে। দুপুর এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম, তবে আকাশ মেঘলা এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সন্ধ্যার পর রাত আটটা এবং এগারোটার দিকে আবারও বৃষ্টি নামতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। তাপমাত্রা থাকবে সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা পঁচাশি শতাংশ এর বেশি। সতর্ক, যারা ফজরের সময় বা সকাল ছয়টার মধ্যে ঘর থেকে বের হন, তারা সতর্ক থাকুন। মাঠে কাজ করা কৃষকদেরও সাবধানে চলাচলের অনুরোধ করা হচ্ছে। সর্বশেষ আবহাওয়ার আপডেট জানতে চোখ রাখুন আবহাওয়া নিউজ।